মুর্শিদাবাদের সাগরদিঘি থানার শেখদিঘির কাছেই ডিভাইডারে ধাক্কা খেয়ে বারো নম্বর জাতীয় সড়কের পাশে নয়নজলিতে উল্টিয়ে পড়ল উত্তরবঙ্গ পরিবহনের একটি সরকারি বাস বলে খবর পাওয়া গেছে। শনিবার দিন এই ঘটনায় অন্তত পঁচিশ জন বাস বাস যাত্রী আহত হয়েছেন বলে জানা গেছে। এদের মধ্যে দুইজনের আঘাত অত্যন্ত গুরুতর। আহতদের চিকিৎসা শুরু হয়েছে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সূত্রের খবর, উত্তরবঙ্গ পরিবহনের সরকারি বাসটি দুর্গাপুরের দিক থেকে মালদার দিকে যাচ্ছিল। এমন সময় শেখদিঘির কাছে বাসটির ড্রাইভার নিয়ন্ত্রণ হারালে সেটি ডিভাইডার ভেঙে নয়নজলিতে উল্টিয়ে পড়ে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রাই বাসের যাত্রীদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগরদিঘি থানার পুলিশ। এদিকে বারো নম্বর জাতীয় সড়কের মতো একটি ব্যস্ততম রাস্তার বেশ কিছু অংশ বেহাল হয়ে থাকার জন্য ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন বহু সাধারণ যাত্রী।
ওই শেখ দিঘির কাছে ওখানে গাড়িটা তার আগে ঠিক দাঁড়িয়েছিল বাস স্ট্যান্ডে, দিয়ে বাসটা ছেড়েছে, স্পিডটা উঠেছে, তারপরেই ব্রেকটা ফেল হয়ে গেছে। যা ফেল হয়েছে, দালান ছিল সাইডে, গার্ড ছিল, গার্ডওয়ালে ধাক্কা মেরে মেরে বাঁচিয়ে বাঁচিয়ে তারপর লাস্টে ক্যানালে করে ফেলে দিয়েছে।
হুম।
এবার যা ফেলে দিয়েছে সবাই তো মোটামুটি যা হোক ঠাকুরের আশীর্বাদে সবাই বেঁচে আছে। তো এইরকম একটা পরিস্থিতি।
কতজন যাত্রী ছিল?
যাত্রী বাস বোঝাই ছিল, প্রায় পঞ্চাশ ষাট জন যাত্রী।
কোথা থেকে আসছিল?
আমরা সিউড়ি থেকে আমরা রামপুরহাটে উঠেছি, আমরা কালিয়াচকে নামবো বলে এসেছিলাম।
আপনার নাম?
আমার নাম অলক্ত রায়, আমার বাড়ি মেদিনীপুর। আমি ওষুধেরই কাজ করি ভেটেরিনারি ডিভিশনে। আমি কাজের জন্যই গেছিলাম ওখানে।
মালদা থেকে আসছিল না
না, আমি বীরভূমে কাজ করেছিলাম, ওখান থেকে বীরভূম রামপুরহাটে উঠেছি।
দুর্গাপুর থেকে আসছে?
ওখান থেকে আমি কালিয়াচক যাব, মালদাতে কাজ করব। পিছনে তো আমি একদম পিছনে, পাঁচ রাতে লেগেছে, এত কষ্ট হচ্ছে।
ঘাটে দেখিয়ে আসলাম না নদীর মুখে। আপনাদের দেখলাম আমি হসপিটালে গিয়ে, খালি অফিসের ওখানে সকালে।
খেলা তুই খেলা প্যাসেঞ্জার।
Pila pila passenger.